হামজার আগমনে বদলে গিয়েছে বাংলাদেশ দল, বেড়েছে শক্তিমত্তা ও বাংলাদেশিদের আগ্রহ বেড়েছে ফুটবল নিয়ে। এক হামজাই ভারতকে সেদিন পুরো ম্যাচে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন। হামজায় আসায় র্যাঙ্কিংয়ে দুই ধাপ এগিয়েছে বাংলাদেশ দল। একশো পঁচাশি থেকে একশো তেরাশি নম্বরে চলে গিয়েছে হামজার নতুন বাংলাদেশ। তবে নাম্বার নাইন সংকটের কারণে সেদিন অনেকগুলো সুযোগ মিস করেছিল। তবে এবার নাম্বার নাইনের সংকট কাটাতে বাংলাদেশে আসছেন ব্রাজিলের প্রফেশনাল লিগে খেলা জোনাথান ফার্নান্দেস। অবশ্য জোনাথান ফার্নান্দেস বাংলাদেশের ঘরোয়া লিগের বেশ পরিচিত মুখ। পাঁচ বছর আগে বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশের সুনামধন্য ক্লাব বসুন্ধরা কিংসের হয়েও খেলেছিলেন। নিয়মিত গোল ও অ্যাসিস্টও করেছিলেন। দুই হাজার পনেরো সালে তিনি বোতাফোগো ক্লাবের হয়ে খেলতেন। চওড়া দামে তাকে দলে নিয়েছিল বসুন্ধরা কিংস। অ্যাটাকিং মিডফিল্ডার ও ফরওয়ার্ড পজিশনে দুর্দান্ত খেলেন ফার্নান্দেস। তার খেলার ধরন, বডি ফিটনেস ও দক্ষতা অসাধারণ। বাংলাদেশের যে লোকাল নাম্বার নাইনরা রয়েছে তাদের স্কোরিং দক্ষতার অভাব রয়েছে। এসব জায়গায় জোনাথান ফার্নান্দেস হতে পারে রাইট অপশন। হামজা জামাল ও জোনাথান ফার্নান্দেস একসাথে দলে খেললে বাংলাদেশ হবে আরও শক্তিশালী। তাকে দেশে আনার জন্য কাজ করছে বাংলাদেশ ফুটবল।